দাঁড়া, যদি বৃষ্টিতে ভিজেই যায়।
চিংড়ি মাছ। আসসালামু আলাইকুম। আমি আমার বাহিনীদেরকে নিয়ে চলে যাচ্ছি মাঠে, মানে বিলে। আজকে আমরা বিল থেকে শাপলা তুলব। চলুন বন্ধুরা, দেখা যাক। আকাশে অনেক মেঘলা, কখন যেন হয় বৃষ্টি। তারপরও সব বাহিনীকে নিয়ে আমরা ছুটে যাচ্ছি শাপলা তুলতে। সাথে আমার মেয়ে আছে, ও আমার কিছু বাহিনী। ভিডিওটা দেখার জন্য আপনারা সবাই সাথেই থাকুন। দেখা যাক যাই কোথায় আমরা। মাঝপথে সুন্দর একটা জায়গা দেখে ওরা দুষ্টামি করতেছিল যে অল্প পানি শাপলা পাওয়া যাবে কি না। তাই আমি বললাম তোরা আগে গিয়ে দেখে আয়, আমরা মা মেয়ে বসে। ওরা বলতেছে না সবাই মিলে যাব, কারণ মাঠে গিয়ে ঘুরে আবার আসবো, আবার যাব, চলুন সবাই একসাথেই যাই। আমি বললাম ঠিক আছে চল। পরে গিয়ে দেখি অল্প একটু পানি, পানির মধ্যে একটা শাপলা আমি তুলে হাতে পাইলাম। আমার মেয়ে তো অনেক ভয় পাচ্ছে। বললাম তুমি এখানে দাঁড়াও, সবাই যা তুলবে সবই তোমার। এই কথা বলার পরে সবাই যে শাপলা পাচ্ছে সব তুলে তুলে এসে এসে আমার মেয়ের হাতে দিয়ে যাচ্ছে। যখন আমার মেয়ের হাতে শাপলা দিল তখন ওর মনটা পুরো চেঞ্জ হয়ে গেল। দেখুন আকাশে কি মেঘ, কি অন্ধকার, কিছু সময় পরে আবার কি সুন্দর আলো। ধানের জমির মাঝে আমার মেয়ে দাঁড়িয়ে আছে দুই হাতে শাপলা নিয়ে, আর আমরা চতুর্দিকে ছড়িয়ে আছি শাপলা তোলার জন্য। সবার হাতে কম বেশি শাপলা আছে। এখন আমরা এগুলো নিয়ে বাড়ির উদ্দেশ্যে চলে আসলাম। তারপরে আমি বিকেলবেলা বাজারে গিয়ে চিংড়ি মাছ কিনে নিয়ে আসলাম, কারণ আজকে আমি শাপলাটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তারপরে বাজার থেকে এসে আমি শাপলাটা বেছে নিচ্ছি। দেখুন শাপলাটা একদম ছোট তো, হাত দিয়ে সুন্দর করে বাছা যাচ্ছে। তারপর আমি বাজার থেকে কেনা আনা চিংড়ি মাছটা সুন্দর করে বেছে নিচ্ছি। তারপর এখন আমি পেঁয়াজ কেটে নিব। তারপরে আমি কাঁচামরিচও কেটে নিব। এখন আমি বেছে রাখা শাপলাটা চোলার মধ্যে দিয়ে একটু সেদ্ধ করে নিব, পরিমাণটা কতটুকু হয় বোঝার জন্য। আমার শাপলা সেদ্ধ করা শেষ হয়ে গেছে। এখন আমি বোলের মধ্যে ঢেলে নিব।
তারপর আমি কড়াইয়ের মধ্যে কাঁচামরিচ, পেঁয়াজ, জিরা ও রসুন বাটা দিয়ে দিলাম। সাথে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ও ধনিয়ার গুঁড়া দিয়ে নেড়ে নিলাম। তারপর এখন আমি ভাপ দেওয়া শাপলা ও চিংড়ি মাছটা দিয়ে একবারে ঢেকে দিব। দেখুন বন্ধুরা, আমার এক জালেই শাপলা শেষ হয়ে গেছে রান্না। এখন আমি শাপলাটা বোলের মধ্যে ঢেলে নিব। তারপর আমি একটু খেয়ে দেখলাম রান্নাটা কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ, আমার কাছে অনেক ভালো লাগতেছে। নিজে হাতে বিল থেকে শাপলা তুলে রান্না করে খাওয়া মজাই আলাদা। তারপরে শাপলা রান্না করে নিয়ে আমি ঘরে চলে আসলাম। এখন আমার দুই মেয়ে ভাত খাবে, বলতেছে আম্মু আমরা খাটে বসেই খাবো। আমি বললাম ঠিক আছে খাও। ওরা দুই বোন চিংড়ি মাছ ও শাপলা খুব মজা করে খাচ্ছে। বলতেছে ওয়াও, সেই সুন্দর হয়েছে আম্মু। বলছে তুমি বোঝো না আমি কি বলতেছি। এখন বড় জনেরটা দেখে ছোটো জনও কপি করতেছে, যদিও পারতেছে না, ছোট মানুষ তো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।